এশিয়া কাপে সুপার ফোরে জমজমাট লড়াই শুরু হয়ে গেছে তিন দলের মধ্যে। তিন দল বলতে বাংলাদেশ, ভারত, পাকিস্তান। অন্যদিকে শ্রীলঙ্কা ইতিমধ্যেই দুই ম্যাচ হেরে, টানা দুই ম্যাচ বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে হেরে তাদের অনেকটাই বিদায় ঘন্টা বেজে গেছে। বাকি রইল তিন দল, ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ। এই তিন দলের মধ্যে এশিয়া কাপের ফাইনালে কোন দুই দল যাবে সেই লড়াইটাই চলছে। আজ বাংলাদেশ ভারতের বিপক্ষে মাঠে নামবে রাত আটটা তিরিশ মিনিটে। বাংলাদেশ ভারতের চেয়ে পরিসংখ্যানে অনেকটাই পিছিয়ে, তাই বাংলাদেশের লক্ষ্য থাকবে এই ম্যাচ জয় দিয়ে বাংলাদেশ আবারও তিনবারের মতো এবারও ফাইনালে যেয়ে নিজেদেরকে প্রমাণ করতে। পরিসংখ্যান কি বলছে, ভারতের বিপক্ষে টি টোয়েন্টি ফরম্যাটে সতেরো ম্যাচে মাত্র একটি ম্যাচ জিতেছে ভারতের বিপক্ষে, সেটিও ভারতের মাটিতেই দিল্লিতে। তবে বাংলাদেশের এই পরিসংখ্যান কি বলছে, টি টোয়েন্টি ফরম্যাটে ভারতের চেয়ে অনেকটাই পিছিয়ে। ভারত অনেক শক্তিশালী দল, এটা সবারই জানা। সেই জায়গায় কেন্দ্র করে আজকে বাংলাদেশ দলকে মাথায় রাখতে হবে তারা কাদের বিপক্ষে নামছে। বাংলাদেশ দলও সবকিছু মিলিয়ে সব পরিসংখ্যান, হিসাব, সমস্ত কৌশল নিয়েই কিন্তু ভারতের বিপক্ষে আজকে মাঠে নামবে। বাংলাদেশ এশিয়া কাপে পনেরো বার বাংলাদেশ ভারতের বিপক্ষে মাঠে নেমেছিল, সেই লড়াইও কিন্তু বাংলাদেশ সেই টি টোয়েন্টি পরিসংখ্যানের মতোই সতেরো ম্যাচে টি টোয়েন্টিতে যেমন মাত্র একটিতে জয় পেয়েছে, ঠিক এশিয়া কাপে বাংলাদেশ ভারতের বিপক্ষে মুখোমুখি হয়েছিল মোট পনেরো বার, সেখানে তেরোটি ম্যাচে কিন্তু বাংলাদেশ ভারতের বিপক্ষে হেরেছে, মাত্র দুইটিতে জয়লাভ করেছে। সেই জায়গাকে কেন্দ্র করে বাংলাদেশ দলের আসলে এখানে হিসাব একেবারে কষে নিয়েছে যে ভারতের বিপক্ষে লড়তে হলে তাদের সেরাটা দিয়েই লড়তে হবে। ভারত এবারের এশিয়া কাপে চারটি ম্যাচ খেলেছে, যেখানে চারটি ম্যাচই কিন্তু জয়লাভ করেছে। তো সেই জায়গায় কেন্দ্র করে ভারতকে রুখে দিতে বাংলাদেশের একাদশ থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে স্বচ্ছ চিন্তা ভাবনা নিয়ে কিন্তু মাঠে নামতে হবে। পরিসংখ্যানের কথা যদি বলি, সুপার ফোরের পরিসংখ্যানে সবার উপরে ভারত পাকিস্তানকে বাজেভাবে হারিয়ে ছয় উইকেটের বড় ব্যবধানে ম্যাচ জিতে কিন্তু ভারত সবার উপরে। তাদের নেট রান রেট কিন্তু তাদের পয়েন্ট দুই এবং নেট রান রেট কিন্তু তারা নেট রান রেট নেট রান রেটের দিকে কিন্তু তারা বেশ এগিয়ে, শূন্য দশমিক ছয় আট নয় নেট রান রেট নিয়ে সবার উপরে। ঠিক তারপরেই বাংলাদেশের অবস্থান ছিল, কিন্তু গত ম্যাচে পাকিস্তান শ্রীলঙ্কাকে বাজেভাবে হারিয়ে কিন্তু তারা নেট রান রেটে নেট রান রেটে বাংলাদেশের চেয়ে বেশ এগিয়ে গেছে। সে জায়গায় কেন্দ্র করে কিন্তু বাংলাদেশ পরিসংখ্যানে পাকিস্তানের নিচে নেমে গেছে। এখন বাংলাদেশকেও কিন্তু ফাইট দিতে হবে, কেননা নেট রান রেটে বাংলাদেশ পিছিয়ে। পরবর্তী ম্যাচে যদি বাংলাদেশের সঙ্গে পাকিস্তান জিতে যায় এবং আজকে যদি বাংলাদেশ ভারতের সাথে হেরে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের আর কোনো স্বপ্নই থাকবে না। তাই বাংলাদেশের আজকে স্বপ্ন থাকবে ভারতকে হারিয়ে দিতে। বাংলাদেশের অবস্থান তৃতীয় অবস্থানে পয়েন্ট টেবিলের সুপার ফোরে, তাদের পয়েন্ট শূন্য দশমিক এক দুই এক এবং পাকিস্তানের শূন্য দশমিক দুই দুই ছয়, অর্থাৎ পাকিস্তান বেশ এগিয়ে নেট রান রেটের দিক থেকে। তাই বাংলাদেশকে কিন্তু বেশ লড়াই করতে হবে।